তো এই বিষয়টি নিয়ে আজকে ভিডিওটি তৈরি করেছি। তো দেখুন তারা কি বলে, সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
কোথায় ভাই?
এ কপি ছেড়ে দিতে, কপি আনতে চাইছি।
কি কপি? পাতা কপি নাকি?
পাতা না ফুল, পাতাও নিচে না ফুলও নিচে না।
ছেড়ে দিছে?
হ্যাঁ, কেউ নিচে না।
ছেড়ে দিছে, রাস্তাঘাট পড়ে আছে কপি, খালি কুড়াইতে হয়েছে, নষ্ট হয়েছে।
দুই পড়ে সব 1 লাখ টাকা 1.5 লাখ টাকা বিক্রি কিনেছে, কিনে ব্যাপারী সব পালিয়ে গেছে, কেউ নিচে না।
কি হলো ভাই? কেটে ফেলাইছেন যে? কেটে কেটে নষ্ট করবেন? কারণ কি? কারণ কি? থামেন থামেন।
কাটতে পারিনি, কপি নেওয়ার লোক নাই। আমাদের সারবাটির মাঠে মনে করেন যে শত শত বিঘা পড়ে আছে, সব মানে কাটার লোক নাই। ভুঁই যে ফাঁকা করবে, যে 1000 টাকা দেবে কি এমনি ফাঁকা করবে, গরুতে খাবে তাও খাইছে না, গরুতেও খাইছে না, বুঝছেন? এক কি বিপদে যে আছে সারবাটির মানুষ, বিশাল লস কৃষকের, মাথায় হাত।
কফি কেনার কোনো পার্টি নাই। জনগণকে বলছি এ কফি তোমরা কেটে নিয়ে যাও, তারাও নিয়ে যাচ্ছে না ভুঁই ফাঁকা করার জন্য। সাইকেল পার্টিও নাই, বাধ্যতামূলক সব চাষ টাস করে নষ্ট করে ফেলতে হচ্ছে জমিতে।
ফুলকপি সব ছেড়ে দিলাম, নিয়ে আনছি।
কে ছেড়ে দিল?
ওই ট্যাংরা মারিতে সব ব্যাপারটা ছেড়ে দিছে।
কারণ?
কারণ দাম নাই।
ব্যাপারীরা ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, কিনেছে, কিনে আর এখন নেবো না বলছে, চাষির লস।
এখন কি আপনারও তো ছিল?
নেবে না বলছে। হ্যাঁ, আমার ছিল, আমি কোন রকম কানে করতে বেঁচে গেছি।
লসের কথা বলে লাভ নেই। আমি যে এক 2 টাকা খরচ করে এই কপি তর করলাম, এখন বেচা কেনা করতে পারছি না। আর যদি ব্যাপারে দিয়েছিলাম বেশি, আবার ব্যাগের ব্যাগের এখন কেটে নিয়ে যাচ্ছে, টাকা দিচ্ছে না।
চাষি সব ছেড়ে দিতে গরু নাই, আবার কেটে নিয়ে যায়, ছেড়ে দিতে কেউ বেচা কেনা হয়েছে না বাজারে।
কপি নষ্ট হয়ে গেছে সব, মানুষকে দেখছেন না, এড়ি দিছে কপি সব কাটছে ধুইনি।
এই জন্য ব্যাগার দিয়ে দিচ্ছে। কয় গাড়ি নিয়েছেন আপনি?
আমি এই তো এক গাড়ি সাজাইছি, তারপরে দেখি কত হয়।
কি করবেন আপনি এগুলো?
কপি বিক্রি হচ্ছে না, কপি বাংলাদেশে মানুষ খেতে পারছে না, কি করবো? কাউকে খাওয়াই কি করবো বলো?
কপি কেউ নিচ্ছে না, বিক্রয় করার কোনো জায়গা পাচ্ছে না, কোনো ব্যাপারীও আসছে না যে বিক্রয় করবো বা বাজারে বিক্রয় করবো 2 টাকা 3 টাকা কেজি, 2 টাকা 3 টাকা কেজি আমি বিক্রয় করে আমার হচ্ছে যে গাড়ি ভাড়ার যে কষ্ট হবে সেটাও আমি তুলতে পারবো না।
এখন ফুলকপি যদি বাজার অনুযায়ী করি, আমাদের হিসাব নিকাশ যদি করি, এক বস্তা কপি আপনার প্যাকেটিং করে ওজন করে মুকামে যাতে আপনার 320 টাকা খরচ হয়, বুঝছেন? সেই অনুযায়ী আমাদের কিছু টাকা এখন কিনা হয়েছে, তাই আমাদের বিক্রি করতে বাধ্য। চাষিরা তো আর শুনবে না।
পাতাকপি তো আর দাম কমেনি।
পাতাকপি 7 টাকা 6 টাকা 8 টাকা কেজি, আপনার একই দাম।
এখনো তো পাতাকপি 60,000 70,000 টাকা বিঘা
বিক্রি হচ্ছে, কিনছে, কিন্তু আল্লাহর উপরে ভরসা করে যে হতে পারে।